চলে গেল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকে আমাদের গন্তব্য হলো চাঁদপুর জেলা, যে জেলাটি ইলিশ মাছের জন্য বিখ্যাত। আর আপনারা কম খরচে খুব সহজেই চাঁদপুর জেলা ঘুরে আসতে পারবেন। চাঁদপুর দর্শনীয় স্থান হলো তিন নদীর মোহনা। আপনারা যদি কেউ ঢাকা থেকে চাঁদপুর আসতে চান তাহলে সদরঘাট এসে সদরঘাট থেকে লঞ্চে করে 350 টাকা দিয়ে টিকিট কেটে মাত্র 350 টাকা দিয়ে আপনারা চাঁদপুর জেলায় আসতে পারেন। তো চলুন মজা করতে করতে চাঁদপুর চলে যাই।
হাসি দিয়া সে কই চলে গেল, তার কথা ভেবে আমার অন্তর দেখা দিয়া ফিরে আয়।
তো চলতে চলতে দেখলাম সুন্দর একটি ভিউ, ছোট্ট একটি নদী কিন্তু সুন্দর একটি ভিউ। আপনারা বাসে করে চাঁদপুর প্রবেশ করলে পথে এই বন্দুকটা দেখতে পাবেন। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি জাতীয় মাছের জেলা চাঁদপুরে। আর চাঁদপুর আসার সঙ্গে সঙ্গে আপনারা সুন্দর এই ভিউটা দেখতে পাবেন। কিন্তু আপনারা এইসব ক্যামেরাম্যান থেকে দূরে থাকবেন, এরা সবগুলো প্রতারক। তো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর ট্রলার দিয়ে চলে যাব তিন নদীর মোহনা, যেটি আমাদের আকর্ষণের মূল কেন্দ্র। আর আপনারা যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে মূলত তিন নদীর মোহনা যায়। এগুলো ভাড়া জনপ্রতি 50 টাকা। তো আপনারা ছোট্ট একটি ভিউ এনজয় করুন। আমরা এখন ট্রলারে উঠে পড়েছি আর যাচ্ছি তিন নদীর মোহনা দেখতে। এখানে কিন্তু তারা তিন নদীর মোহনা বলে না, এখানে তারা এই জায়গাটাকে বলে মিনি কক্সবাজার। মিনি কক্সবাজার হোক বা যেটাই হোক, আমরা গিয়ে দেখি জায়গাটা কেমন। তো এখানে আসার পর দেখতে পাচ্ছি জায়গাটা মোটামুটি সুন্দর, খারাপ না। আপনারা যদি ঘুরতে আসতে চান তাহলে আসতে পারেন, মোটামুটি চলে আর কি।
আপনারা যদি কেউ চাঁদপুর আসেন অবশ্যই তিন নদীর মোহনায় আসবেন।
আর এখানে আসার পর যে যার মতো গোসলে ব্যস্ত হয়ে গেছে। আর আপনারা যদি এখানে আসেন অবশ্যই একটু সতর্ক থাকবেন, এখানে অনেক স্ক্যামাররা আছে, যেমন ট্রলার চালক, তারপরে যারা ছবি তোলে ক্যামেরাম্যান তারা। এখানে ফুটবল নিয়ে আসলে ফুটবলও খেলতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।
ইসলাম শান্তির ধর্ম, আসো ইসলাম গ্রহণ করো বন্ধু।